আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে একটা দুঃখের বিষয়, আজকে একটা দুঃখের ভিডিও নিয়ে আজকে মানে এই হৃদয়টা আসলে ভারাক্রান্ত, ঠিক আছে, মনটা অনেক ভারী একজন প্রবাসী হিসেবে। এই দুঃখের ভিডিওটা এবং এই কষ্টের ভিডিওটা আজকে করা লাগবে আপনাদের সামনে, কারণ যে জিনিসটা আমার সামনে অলরেডি আইছে আপনাদেরকে একটু শেয়ার করার চেষ্টা করব। যারা কিনা প্রবাসী, দেশের বাইরে যারা আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যাতে পুরো ভিডিওটা দেখার। আপনাদেরকে জিনিসটা আসলে স্ক্রিনে আপনারা একটা লোক দেখতেছেন, যে ব্যক্তিকে দেখতেছেন আমার স্ক্রিন আপনারা ফলো করেন, একটা ছবি, একটা ভদ্রলোক, হ্যান্ডসাম একটা ভদ্রলোক, আপনারা দেখতেছেন যে তার চেহারাটা একটু মানে একটু রুগী রুগী অবস্থা, মানে তার চেহারা একটু মানসিক সমস্যা সমস্যা ভাব এমনটা দেখা যাচ্ছে কিন্তু তার চেহারাই। এই ভদ্রলোকের নাম হলো গিয়াসউদ্দিন। তিনি একজন রেমিটেন্স যোদ্ধা প্রবাসী, মালয়েশিয়ান প্রবাসী। তিনি একজন রেমিটেন্স যোদ্ধা। এই যে ভদ্রলোককে দেখতেছেন আপনারা, ইনি একজন রেমিটেন্স যোদ্ধা, মালয়েশিয়া প্রবাসী। দীর্ঘ সময় ধরে ইনি মালয়েশিয়াতে ছিলেন এবং মালয়েশিয়াতে অবস্থান করছেন। মালয়েশিয়াতে তিনি টাকা পয়সা ইনকাম করছেন, পরিবারের জন্য অনেক কিছু করছেন। তার জীবনের সোনালি সময়গুলো তিনি প্রবাসে ব্যয় করছেন পরিবারের সুখে রাখার জন্য, এবং সে লাখ লাখ টাকা ইনকাম করছে, পরিবারকে দেয় লাখ লাখ টাকা দিয়ে পরিবারের সুখের জন্য। সে আর বেশি একটা বা দেশের বাড়িতে যায় নাই। কথা হইল, আপনারা যারা কিনা দেশের বাইরে আছেন, আমার মতো যারা কিনা দেশের বাইরে আছেন, তাদের অবস্থাও একদিন এরকম হতে পারে, তাদের অবস্থাও এরকম একদিন হতে পারে এই গিয়াসউদ্দিনের মতো। তো চলুন জেনে নিয়ে যাক আসলে গিয়াসউদ্দিনের কোন কোন সমস্যা এবং কি কি সমস্যা হয়েছে আসলে। বর্তমানে বিষয়টা হচ্ছে 19শে ডিসেম্বর বিকাল 5টা 30 মিনিট আনুমানিক আপনার এই গিয়াসউদ্দিন মালয়েশিয়া প্রবাসী, তিনি বাংলাদেশ এয়ারলাইন্সে 19শে ডিসেম্বর 5টা 50 তার একটা ফ্লাইট বাংলাদেশ এয়ারপোর্টে যায় অবতরণ করে। তিনিও ছিলেন, তিনি যাওয়ার পরে বাংলাদেশ এয়ারপোর্টে অবতরণ করেন। তিনি বাংলাদেশ এয়ারপোর্টে নামেন। নামার পর তার যে আচরণ, তার যে একটা মানসিক ভারসাম্য, তিনি এটা হারাই ফেলাইছে। তার আচরণ বেশি একটা ভালো ছিল না, তার আচরণ একটা উদ্বেগজনক এবং উদ্বেগ হচ্ছে। এটা আপনার বাংলাদেশ আর্ম পুলিশ ব্যাটালিয়ন এয়ারপোর্টে যারা কর্মরত দায়িত্বে থাকেন তারা জিনিসটা ফলো করছে। ফলো করার পরে তারা বুঝতে পারছে যে এই গিয়াসউদ্দিন একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি, সেন্সলেস ব্যক্তি টোটাল কথাই। তারা তাকে আর কি এই আচরণ বিধি দেখে তাকে ধরছে। ধরার পরে তাদের এই আর্ম পুলিশের অফিসে নিয়ে গেছে।
অফিসে নেওয়ার পর তার কাছে কোনো পাসপোর্ট নাই, তার কোনো ভিসা নাই, তার কাছে কোনো টোটাল একটা ডকুমেন্টও নাই, ডকুমেন্ট তার কাছে নাই এই গিয়াসউদ্দিনের কাছে। এখন কথা হইল, এই গিয়াসউদ্দিন দীর্ঘ অনেকটা সময় মালয়েশিয়াতে কাটাইছে, দেশ বা পরিবারের জন্য অনেক কিছু করছে, টাকা পয়সা পাঠাইছে। এখন এই গিয়াসউদ্দিন এখন সেন্সলেস, পাগল অবস্থায়। এখন তিনি দেশে গেছেন, দেশে যাওয়ার পরে তার কোনো যোগাযোগ নাই, তার কে কোনো কিছু পাচ্ছে না। বাংলাদেশ আর্ম পুলিশ এই গিয়াসউদ্দিনের পরিচয় বার করতে পারতেছে না, সে তার জেলা কোনটা, তার গ্রাম কোথায়, এই জিনিসটা বাইর করতে পারতেছে না। অনেক কষ্টের পরে এই বাংলাদেশ এয়ারপোর্টের আর্ম ব্যাটালিয়ন পুলিশরা তারা আপনার এই ব্রাক অ্যাভিয়েশন একটা ইয়ে আছে, কি একটা সংগঠন আছে, সেই সংগঠনের সাথে যোগাযোগ করে। এই সংগঠনের সাথে যোগাযোগ করে এই গিয়াসউদ্দিনের হস্তান্তর করে তাদের ওই জায়গা। এবং এই ব্রাক অ্যাভিয়েশনের কাজ হলো মানুষের খোঁজ খবর নেওয়া, দায়িত্ব, এইসব জিনিস তারা দেখাশোনা করা, মানুষের পরিচয় বাইর করে। তারা এই গিয়াসউদ্দিনের পরিচয় বাইর করছে। পরিচয় হলো গো এই গিয়াসউদ্দিনের দেশের বাড়ি। অনেক কষ্টে এই গিয়াসউদ্দিনের তথ্য বাইর করে ব্র্যাক এভিয়েশন। বাইর করার পর সে তথ্য হলো গো আপনার, তার জেলা হলো ফেনী জেলায়, থানা দাদন ভুইয়া, এটা আপনার রাজাপুর, এরকম একটা ইয়া বাইর করে তারা। বাইর করার পর এই পরিবারের সাথে যোগাযোগ হয়, এই গিয়াসউদ্দিনের পরিবারের সাথে যোগাযোগ করে। যোগাযোগ করার পর তাদের পরিবারকে জানায় যে আপনাদের এই ছেলেটা পাওয়া গেছে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে আপনারা এসে নিয়ে যান, বিষয়টা এরকম জানাইছে। জানানোর পরে গিয়াসউদ্দিনের পরিবার তাকে আর মানে নেয় না। গিয়াসউদ্দিনের পরিবার বলছে যে আসলে আমরা এরকম নামে কাউকে চিনি না, আমাদেরকে এটা ফেরত নেওয়া সম্ভব না, অথবা আমাদেরকে পরিবারে তার নেওয়া কোনো সম্ভব না এই মানসিক রুগীকে। এখন আপনাদের বলবো, যারা কিনা দেশের বাইরে আছেন, যারা কিনা প্রবাসে আছেন, আপনারা আসলে দেশের মানে মাসের পর মাস, বছরের পর বছর নিজের কষ্ট করা অর্জিত টাকা পয়সা সব পরিবারকে দিয়ে, এই পরে পরিবার সব কিছু দেওয়ার পরে এখন আপনার প্রবাসে কোনো সমস্যা হইলো অথবা আপনি ভবিষ্যতে কোনো সমস্যায় পড়লেন, তারপরে যদি পরিবারের সাথে যোগাযোগ করেন, পরিবার আপনার কোনো সাহায্য করলো না, পরিবার আপনার কোনো দেখভাল করলো না, এই দিক থেকে একটু আপনাদেরকে দেখা উচিত। প্রত্যেক প্রবাসীর আমি বলবো যে আসলে আপনাদের নিজ নিজ জায়গা থেকে আপনাদের নিজের জন্য কিছু একটা করেন, নিজের অ্যাকাউন্টে কিছু একটা করেন, যাতে পরবর্তী সময়ে এই গিয়াসউদ্দিনের মতো যাতে আপনাদের সমস্যা না হয়।
যা করেন তা করেন, নিজের জন্য কিছু করেন, বিপদে কাজে লাগে।
ভাই, বাংলা কথা, আমার আমার করে পরিবার পরিবার করে জীবনটা শেষ করেন না। এই প্রবাসের মাটিতে পরিবার পরিবার শেষ করে হাজারো সেন্সলেস, হাজারো পাগল আছে এই প্রবাসের মাটিতে ঘুরে বেড়ায়, শুধু পরিবার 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 আমার আমার করে করে। আপনার দিনের পর দিন নাই, রাতের পর রাত নাই, কাজ করে, ওভারটাইম করে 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 দেশে টাকা পয়সা পাঠাইয়া, হ্যাঁ, বউ সালমে বউ সালমে আমার আমার করে জীবনটা শেষ করে এখন দেশে যায় দেখা যাবে যে পরিবারই আমার নাই, সাল মেয়ে আমার নাই, সব কিছু অন্য কেউ ইয়া হয়ে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে। আপনি কোনো সমস্যায় পড়লে পরিবার আপনার কোনো দেখতেছে না। এই কারণে বলবো যে এই গিয়াসউদ্দিনের এই সিস্টেম হওয়ার আগে আপনারা অবশ্যই অবশ্যই নিজ নিজ জায়গা থেকে সতর্কতা অবলম্বন করবেন, নিজের নামে কিছু সঞ্চয় করবেন এবং নিজের দায়িত্ব নিজেই রাখবেন, নিজেকে খেয়াল খুশি মতো চলাফেরা করাবেন এবং নিজের যত্ন নিজে নিতে হবে ভাই। বর্তমানে প্রবাসে আপনারা যারা আছেন, দয়া করে যেন ওই গিয়াসউদ্দিনের মতো আপনাদের না হয়, কোনো সমস্যা হলে যেন পরিবার আপনাদেরকে গ্রহণ করে এমন সিচুয়েশন তৈরি করবেন। আজ যদি এই গিয়াসউদ্দিনের অ্যাকাউন্টে লাখ লাখ টাকা থাকতো তাহলে কিন্তু পরিবার সহজেই তাকে মানে নিত। এখন এই গিয়াসউদ্দিনের ব্যাংক অ্যাকাউন্ট নাই, কিছু নাই, তার পকেটে টাকা পয়সা নাই, এখন কিন্তু এই গিয়াসউদ্দিনের পরিবার তাকে মানে নিচ্ছে না। সাধারণ একটা সেন্সলেস ব্যক্তিকে পরিবার মানে নিচ্ছে না, অথচ এই পরিবারের জন্যই কিন্তু এই গিয়াসউদ্দিন একদিন দেশের বাইরে প্রবাসে পাড়ি জমাইছে। হ্যাঁ, লাখ লাখ টাকা ইনকাম করার জন্য, পরিবারকে সুখে রাখার জন্য, এই ভালো রাখার জন্য দেশের বাইরে চলে আসে। অথচ সেই গিয়াসউদ্দিনকেই এখন পরিবার মানে নিচ্ছে না অথবা নিচ্ছে না। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। আর ভিডিওটা শেয়ার করবেন, আমার প্রবাসী ভাইরা যারা আছেন দয়া করে আপনারা শেয়ার করবেন। আপনারা আপনার নিজ নিজ জায়গা থেকে সবাই সতর্ক হবেন, নিজের প্রতি একটু খেয়াল রাখুন, মরে ধরে কাজ করার দরকার নাই ভাই, একটু খেয়াল রাখবেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।